তোমরা কি জানতে চাও বল বা ফোর্সের একটি ইন্টারেস্টিং বৈশিষ্ট্য কি? বল কিংবা ফোর্সের একটি ইন্টারেস্টিং বৈশিষ্ট্য হচ্ছে প্রকৃতিতে ফোর্স জোড়ায় জোড়ায় কাজ করে। এই ফোর্সের এই বৈশিষ্ট্য নিয়ে স্যার আইজ্যাক নিউটন আমাদেরকে একটি সূত্র দিয়েছেন, যেটি নিউটনের তৃতীয় সূত্র হিসেবে পরিচিত। এই সূত্রে তিনি আমাদেরকে বলেছেন প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। তার মানে যখন একটি বস্তুর উপর একটি বল প্রযুক্ত হয়, ঠিক সেই সময়ে একই মানের বিপরীতমুখী বল অন্য একটি বস্তুর উপর ক্রিয়া করে। আসলে এই সূত্রে আমাদের কি বলা হয়েছে, আসো আমরা একটি উদাহরণের মাধ্যমে সেটা জেনে নিই। এখানে আমাদের কাছে দুটি ফুটবল আছে। এই ফুটবল দুটির নাম ধরো পি এবং কিউ। দেখো, পি কিউ এর উপর একটি বল প্রয়োগ করছে, যাকে আমরা ধরো F1 দিয়ে বোঝালাম। এখন নিউটনের তৃতীয় সূত্র অনুসারে কিউ পি এর ওপর একটি বল প্রয়োগ করবে, যার মান F1 এর সমান, কিন্তু তার দিক হচ্ছে F1 এর বিপরীত। তার মানে F1 যদি এই উত্তর দিকে কাজ করে, F2 কাজ করবে দক্ষিণ দিকে। তাহলে আমরা এই উদাহরণ থেকে বুঝে নিতে পারলাম যে পি বস্তু কর্তৃক কিউ বস্তুর উপর প্রযুক্ত বলকে ক্রিয়া বল বলে এবং কিউ বস্তু কর্তৃক পি বস্তুর উপর প্রযুক্ত বলকে প্রতিক্রিয়া বল হিসেবে বললে আমরা বলতে পারি যে F1, যাকে কিনা আমরা ক্রিয়া বল বলছি, তা হচ্ছে F2 বলের সমান, কিন্তু এর দিক হচ্ছে বিপরীত। সেই কারণে F1 equals to minus F2। তার মানে এই দুটো বলের, যা কিনা ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বলের মান সমান, কিন্তু এদের দিক হচ্ছে বিপরীত। তার মানে হচ্ছে এদের ডিরেকশন বা দিক একে অপরের বিপরীত। তাহলে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল এই দুটোর ব্যাপারে তোমাদের আরও একটি জিনিস খুব ভালো মতো জানা থাকা লাগবে, তা হচ্ছে ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে। তার মানে কখনোই একটি একই বস্তুর ওপর ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল কাজ করতে পারবে না। ধরো এই বস্তুটির উপরই ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল তুমি যদি বলো কাজ করে, তাহলে সেটি হবে ভুল। কেননা ক্রিয়া বল কাজ করে একটি বস্তুর উপর এবং প্রতিক্রিয়া বল কাজ করে কিন্তু অপর একটি বস্তুর উপর। সুতরাং প্রতিক্রিয়া বলটি ততক্ষণই থাকবে যতক্ষণ কিনা ক্রিয়া বলটি কাজ করছে। তাহলে নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা জেনে নিলাম যে সূত্রে তিনি আমাদের কি বলেছেন। সূত্রের এই যে সমান এবং বিপরীতমুখী দুটি, একটি ক্রিয়া বল এবং একটি প্রতিক্রিয়া বল বলতে আমরা কি বোঝাচ্ছি, কোনটির দিক কোন দিকে, এবং ক্রিয়া বল এবং প্রতিক্রিয়া বল যে দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে।